আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরু হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আয়কর রিটার্ন জমা। দেশের প্রায় এক কোটি বারো লাখ কর শনাক্তকরণ নম্বরধারী বা টিআইএন আছেন। গত বছর থেকে নির্দিষ্ট এলাকার ব্যক্তি করদাতা, সারা দেশের ব্যাংকে কর্মরত কর্মকর্তা কর্মচারী এবং কয়েকটি বহুজাতিক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের জন্য অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়। এবার দেখা যাক কিভাবে অনলাইনে রিটার্ন জমা দেওয়া যাবে।
সব করদাতা দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের আয়কর return W W dot e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে জমা দিতে পারবেন। অনলাইনে রিটার্ন জমা দেওয়ার আগে প্রথমে করদাতাকে নিবন্ধন নিতে হবে। এজন্য করদাতার নিজের টিআইএন ও বায়োমেট্রিক করা মোবাইল নম্বর লাগবে। এ দুটি নিয়ে নিবন্ধন করে অনলাইনে রিটার্ন জমা দেওয়া যাবে। অনলাইনে রিটার্ন জমা দিলে স্বয়ংক্রিয়ভাবে প্রাপ্তি রসিদ মিলবে। এখন আসা যাক কিভাবে দেবেন। অনলাইনে আয়কর রিটার্ন তথা ই রিটার্ন দিতে করদাতাকে কোনো কাগজপত্র আপলোড করতে বা জমা দিতে হবে না, শুধু ওইসব দলিলাদির তথ্য দিলেই হবে। যেমন সনাতনী পদ্ধতিতে চাকরিজীবীদের আয়ের বা বেতন ভাতার প্রমাণপত্র হিসাবে ব্যাংক হিসাবের এক বছরের লেনদেন বিবরণী জমা দিলেই চলবে। আগের বছরের পহেলা জুলাই থেকে পরের বছরের তিরিশে জুন পর্যন্ত সময়ের ব্যাংক হিসাবের স্থিতি, সুদের তথ্য ও ব্যাংক হিসাবের নম্বর সহ বিভিন্ন তথ্য দিতে হবে। করদাতারা bank transfer, debit card, credit card, bKash, Rocket, Nagad অথবা অন্য যে কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাপ ব্যবহার করে ঘরে বসে কর পরিশোধ করে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হলে তা তাৎক্ষণিক সমাধানের জন্য রাজস্ব বোর্ডের কর্মীরা কল সেন্টার এবং অন্যান্য ইলেকট্রনিক মাধ্যমে সার্বক্ষণিক সেবা প্রদান করবেন। রিটার্ন জমা দেওয়ার সময় নিজের প্রয়োজন অনুসারে কিছু কাগজপত্রের তথ্য লাগবে। বিভিন্ন সরকারি বেসরকারি অফিস থেকে এসব প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করতে হবে। যেসব কাগজপত্র লাগবে সেগুলোর মধ্যে অন্যতম হল বেতন খাতের আয়ের দলিল, সিকিউরিটিজের উপর সুদ আয়ের সনদ, ভাড়ার চুক্তিপত্র, পৌরকরের রসিদ, বন্ধকি ঋণের সুদের সনদ, মূলধনী সম্পদের বিক্রয় কিংবা ক্রয়মূল্যের চুক্তিপত্র ও রসিদ, মূলধনী ব্যয়ের আনুষঙ্গিক প্রমাণপত্র, শেয়ারের লভ্যাংশ পাওয়ার ডিভিডেন্ড ওয়ারেন্ট, সুদের উপর উৎসে কর কাটার সার্টিফিকেট। বিনিয়োগ করে রেয়াত পেতে চাইলেও কিছু কাগজপত্র লাগবে, যেমন জীবন বীমার কিস্তির প্রিমিয়াম রসিদ, ভবিষ্যৎ তহবিলে দেয়া চাঁদার সনদ, ঋণ বা ডিভেঞ্চার, সঞ্চয়পত্র, শেয়ারে বিনিয়োগের প্রমাণপত্র, ডিপোজিট পেনশন স্কিমের চাঁদার সনদ, কল্যাণ তহবিলের চাঁদা ও গোষ্ঠী বীমার কিস্তির সনদ, জাকাত তহবিলে দেয়া চাঁদার সনদ। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম দিনেই দশ হাজারের বেশি রিটার্ন দাখিল করেছেন করদাতারা। জাতীয় রাজস্ব বোর্ড জানিয়েছে, সোমবার উদ্বোধনের প্রথম দিনেই অনলাইনে ই রিটার্ন দাখিল করেন দশ হাজার দুশো দুই জন। গত বছর সীমিত আকারে ব্যক্তি করদাতাদের জন্য অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হলেও সতেরো লাখের বেশি ব্যক্তি অনলাইনে ই রিটার্ন দাখিল করেন বলে জানিয়েছে এনবিআর। ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় পরিচালকদের কারো আলোচ্য সূচি নিয়ে কোনো দ্বিমত বা পর্যবেক্ষণ থাকলে এখন থেকে তা কার্যবিবরণীতে উল্লেখ করতে হবে। পাশাপাশি যেসব ব্যাংকের পর্ষদে বাংলাদেশ ব্যাংকের পর্যবেক্ষক রয়েছেন তারা কোনো মতামত দিলে সেটিও কার্যবিবরণীতে উল্লেখ করতে হবে। ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য ও পর্যবেক্ষকদের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করতে এমন উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এজন্য বাংলাদেশ ব্যাংক সোমবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে ব্যাংকগুলোকে এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, পর্ষদের সভায় কার কি ভূমিকা তা বেশিরভাগ সময় পর্ষদ সভার কার্যবিবরণীতে উঠে আসে না। বাংলাদেশ ব্যাংকের যেসব কর্মকর্তা বিভিন্ন ব্যাংকে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের ভূমিকা কি সেটিও জানা যাচ্ছে না। ফলে অনেক সময় সৎ পরিচালকেরা হয়রানির শিকার হচ্ছেন, আবার সুবিধাভোগীরা ধরাছোঁয়ার বাইরে থাকছেন। নতুন সিদ্ধান্ত কার্যকর হলে যে কোনো ঘটনায় সিদ্ধান্ত নেওয়া সহজ হবে বলে মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক ঘিরে যখন অনিশ্চয়তা ছিল রপ্তানি খাতে, তখন আয় বেড়েছে উল্লেখযোগ্য হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে সব মিলিয়ে রপ্তানি আয় এসেছে চারশো সাতাত্তর কোটি ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রায় পঁচিশ শতাংশ বেশি। এক্ষেত্রে বরাবরের মতোই চালকের আসনে তৈরি পোশাক খাত। সোমবার রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এসব তথ্য প্রকাশ করেছে। ইপিবির তথ্য অনুযায়ী জুলাই মাসে তিনশো ছিয়ানব্বই কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়, যা মোট রপ্তানি আয়ের তিরাশি শতাংশ, যেখানে প্রবৃদ্ধি চব্বিশ দশমিক ছয় সাত শতাংশ। এছাড়া প্রায় ত্রিশ শতাংশ প্রবৃদ্ধি নিয়ে চামড়া খাতে রপ্তানি আয় আসে বারো কোটি সত্তর লাখ ডলার। তবে চামড়াবিহীন জুতার রপ্তানি প্রবৃদ্ধি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ, যেখানে রপ্তানি আয়ের পরিমাণ পাঁচ কোটি ডলার। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমতির দিকে থাকবে বলে পূর্বাভাস দিয়েছে মার্কিন বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্স। ব্যাংকটি জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে অপরিশোধিত তেল ব্রেন্ট ক্রুডের গড় মূল্য হতে পারে ব্যারেল প্রতি চৌষট্টি ডলার। দু হাজার ছাব্বিশ সালে তা কমে ব্যারেলে ছাপ্পান্ন ডলারে নেমে যেতে পারে। তবে যুদ্ধ, নিষেধাজ্ঞা, শুল্ক বা দুর্বল অর্থনৈতিক পরিস্থিতির মতো যে কোনো ঘটনা এই পূর্বাভাসে প্রভাব ফেলতে পারে বলেও সতর্ক করেছে গোল্ডম্যান স্যাক্স। আগস্টের পঞ্চম দিনে এসে যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক দুই আট মার্কিন ডলারে।
এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে তিয়াত্তর দশমিক সাত চার মার্কিন ডলারে। ভারতে এই মূল্য তিয়াত্তর দশমিক দুই চার এবং দুবাইতে বিক্রি হচ্ছে সত্তর দশমিক আট সাত মার্কিন ডলার। বিশ্ববাজারে টানা চতুর্থ দিনের মতো স্বর্ণের দাম বেড়েছে। ডলারের দরপতন ও ট্রেজারি বন্ডের ফলন কমে যাওয়ায় বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন। মঙ্গলবার গ্রিনিচ মান সময় দুটা উনচল্লিশ মিনিটে স্পট গোল্ডের দাম শূন্য দশমিক এক শতাংশ বেড়ে প্রতি আউন্সে দাঁড়ায় তিন হাজার তিনশো পঁচাত্তর দশমিক আট নয় ডলারে। একই সময় যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটেও স্বর্ণের দাম শূন্য দশমিক এক শতাংশ বেড়ে হয় তিন হাজার চারশো ত্রিশ দশমিক চার শূন্য ডলার। দেশের বাজারে আজ স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ষোলো হাজার একশো সাতাশ টাকা। দিনাজপুরে সব ধরনের চালের দাম কমেছে। পাইকারি পর্যায়ে পঞ্চাশ কেজির বস্তায় একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত সাশ্রয় হচ্ছে। ধানের দাম কমে যাওয়ায় এমনটি হচ্ছে বলে জানান ব্যবসায়ীরা।
উত্তরাঞ্চলের শীর্ষ ধান ও চাল উৎপাদনকারী জেলা দিনাজপুর। এই জেলা শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার বাহাদুর বাজারের এন এ মার্কেট এটি, যেখানে গত দুই সপ্তাহের ব্যবধানে কমেছে বেশিরভাগ চালের দাম। গত দুই সপ্তাহের ব্যবধানে নাজির চাল পঞ্চাশ কেজির বস্তা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে কমে হয়েছে তিন হাজার চারশো টাকা। বিআর আটাশ তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা থেকে নেমে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। বিআর উনত্রিশ দুই হাজার নয়শো টাকা থেকে কমে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় দাঁড়িয়েছে। সুমন স্বর্ণাজাতের চাল দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে কমে দুই হাজার ছয়শো টাকা। গুটি স্বর্ণা দুই হাজার ছয়শো টাকা থেকে নেমে দুই হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। পঁচিশ কেজি বাসমতির বস্তা দুই হাজার দুইশো তিরিশ টাকা থেকে নেমে হয়েছে দুই হাজার দুইশো টাকায়। সিদ্ধ শম্পা চাল এক হাজার আটশো বিশ টাকা থেকে নেমেছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকায়।
আমাদের দিনাজপুরে চালের বাজার অস্থির ছিল, গত এক মাস ধরেই আমরা এটি লক্ষ্য করেছি। আজকে চালের বাজারে এসে দেখছি যে মোটামুটি পুরো কোনো কোনো বস্তায় এক দেড়শো টাকা করে এখন একটু কমেছে।
চালের দাম কমলে তো নিম্ন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষের জন্য অনেক সুবিধা, আয়ত্তের মধ্যে আসতেছে ধীরে ধীরে।
ব্যবসায়ীরা বলছেন, ধানের দাম কম থাকায় ইতিবাচক প্রভাব পড়েছে চালের বাজারে। দাম কম থাকলেও উল্টো কমেছে বলে জানান বিক্রেতারা।
সরকার বিভিন্নভাবে চাউল দিচ্ছে, টিসিবির মাধ্যমে দিচ্ছে, ওমেক্সের মাধ্যমে দিচ্ছে, আরো বিভিন্ন মাধ্যমে দিচ্ছে। এগুলোর কারণে চাউলের বেচা কিনা কম।
তারপর আবার সামনে সাত তারিখ পর্যন্ত এলসির আবেদন করতে চাওয়া হয়েছে। এগুলি স্বাভাবিকভাবে এগুলো একটা বাজারে এফেক্ট করার একটা আতঙ্ক আসবেই।
আমাদের চাউলের বস্তা কিনা ছিল যেখানে বেশি দামে, এখন পার বস্তা তো অনেক দাম কমে গেছে।
সরবরাহ প্রচুর, পর্যাপ্ত পরিমাণে চাউল বাজারে আছে, কিন্তু চাউলের বেচা কিনা নাই একদম।
নিম্ন আয়ের মানুষকে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় চাল সরবরাহ করায় বাজারে চাপ কমেছে বলে জানান এই কর্মকর্তা।
আমরা মিল মালিকদেরকেও আমরা বার্তা দিয়েছি যে সরকার নির্ধারিত পরিমাণের বেশি মজুত করা যাবে না, পাশাপাশি সরকার নির্ধারিত মেয়াদের অধিক সময় মজুত করা যাবে না।
দিনাজপুর জেলায় এবারের বোরো মৌসুমে বারো লাখ ষোলো হাজার মেট্রিক টনের বেশি ধান উৎপাদন হয়েছে বলে জানিয়েছে জেলা কৃষি অফিস। দীপ্ত বার্তাকক্ষ।
বাজারের খবর জানাতে চট্টগ্রামের কর্ণফুলী বাজার থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী রুনা আনসারি। রুনা, চাল সহ অন্যান্য নিত্যপণ্যের দরদাম নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আমরা চট্টগ্রামে যে বাজার, বাজারের চাল, তেল এবং ডালের যে খবর আমরা পেয়েছি, চালের দাম গত এক সপ্তাহের তুলনায় প্রতি বস্তা পঁচিশ কেজি বস্তা প্রতি চালের দাম বেড়েছে পঞ্চাশ থেকে একশো টাকা, যেটি কেজি প্রতিতে বেড়েছে চার থেকে পাঁচ টাকা। এছাড়া মশারির ডাল বেড়েছে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা কেজিতে, যেটি এখন বিক্রি হচ্ছে সেটি গত এক সপ্তাহের তুলনায় দাম বেড়েছে বিশ টাকা কেজিতে। এছাড়া আদার দাম বেড়েছে, আদা বর্তমানে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, যেটি কেজিতে বেড়েছে তিরিশ টাকা। এছাড়া ভোজ্য তেলের দাম কিন্তু স্থিতিশীল রয়েছে এবং চিনির দাম কেজি প্রতি কমেছে দশ টাকা। এছাড়া ডিম প্রতি ডজন প্রতি বেড়েছে দশ টাকা, যেটি বর্তমানে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া পেঁয়াজের দাম বেড়েছে অনেক বেশি, পেঁয়াজ ছোট, মাঝারি এবং বড় যে পেঁয়াজ সেটি পঁয়ষট্টি থেকে আশি টাকা বিক্রি হচ্ছে, যেটি কেজি প্রতি গত এক সপ্তাহের তুলনায় বেড়েছে পনেরো টাকা করে। এছাড়া কাঁচা বাজারে আমরা দেখেছি প্রতিটা সবজির দাম কিন্তু কম বেশি বেড়েছে এবং শুধু কাঁচা পেঁপে এবং আলুর দাম রয়েছে তিরিশ টাকা। এছাড়া প্রত্যেকটা সবজির দাম পঞ্চাশ থেকে একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে, যেটি আসলে কমার সম্ভাবনা এর মধ্যে নাই, যেটি সবজি বিক্রেতারা বলছেন। এছাড়া আমরা দেখেছি গরুর মাংসের দাম কিন্তু গত এক মাসে যেটি রয়েছে রানের মাংস সাড়ে নয়শো টাকা এবং হাড়ের মাংস সাড়ে সাতশো টাকা সেভাবে রয়েছে এবং এগারোশো টাকা থেকে এক হাজার টাকা খাসির মাংস বিক্রি হচ্ছে। এছাড়া ব্রয়লার মুরগির দাম বেড়ে ব্রয়লার মুরগির দাম কিন্তু কমেছে দশ টাকা কেজিতে। এছাড়া সোনালী মুরগি যেটি সেটি কেজিতে বেড়েছে পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে বেড়েছে এবং দেশি মুরগি বরাবরের মতোই পাঁচশো আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আমরা দেখেছি মাছের দাম যেটি মাছের মাছের দাম বেড়েছে অনেক বেশি, যেগুলো দেশীয় মাছ সেগুলো প্রতি কেজি পঞ্চাশ থেকে আশি টাকা করে এবং সাগরের যে মাছ সেগুলো কিন্তু বাড়তির দিকে রয়েছে। বাজারে যে সাধারণ ক্রেতা রয়েছে তারা আসলে বলছে এই যে বাজারের দাম বাড়তি যে বিষয়টি সেটি কিন্তু এখনো পর্যন্ত তারা স্বস্তি পাচ্ছে না। সংশ্লিষ্টরা যেন বাজার মনিটরিং এর দাবি জানিয়েছেন এবং বিক্রেতারা বলছেন আসলে তাদের কোনো কিছু করার নেই, সবকিছু তারা যেভাবে কিনে আনছেন এবং সেভাবে তারা সে হিসেবে বিক্রি করছেন। তো চট্টগ্রামের বাজার থেকে এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। সুমনা।
রুনা, আপনাকে ধন্যবাদ। লন্ড্রি ডিটারজেন্ট ব্র্যান্ড সার্ফ এক্সেলের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। এই ফুটবল তারকাকে নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে স্বাগত জানিয়েছে সার্ফ এক্সেল পরিবার। ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র এবং ইংল্যান্ডের বুকায়ো সাকার পথ ধরে তিনিও সার্ফ এক্সেলের মুখ হয়ে উঠলেন। গত ত্রিশ বছরেরও বেশি সময় ধরে সার্ফ এক্সেল দাগ থেকে দারুণ কিছু এই বিশ্বাসে অটল। কেননা দাগ মানে শিশুরা খেলছে, শিখছে এবং নিঃসংকোচে বেড়ে উঠছে পোশাকে দাগ লাগার ভয় ছাড়াই। জামাল ভুঁইয়ার জীবনযাত্রা, যার প্রতিটি ধাপে আছে অক্লান্ত পরিশ্রম ও অদম্য মনোবল এবং প্লে অন ভাবনার এক জীবন্ত উদাহরণ। গৌরবময় দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে ঢাকার মানিক মিয়া এভিনিউতে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান। মোহসান, দিনব্যাপী আয়োজনের মধ্যে এখন কি চলছে আর অনুষ্ঠান ঘিরে কোন কোন সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে, বিস্তারিত আমাদের জানাবেন।
ঠিক বারোটার কিছু আসলে আজকের এই ছত্রিশ জুলাই উদযাপন অনুষ্ঠান শুরু হয়েছে মানিক মিয়া এভিনিউতে। আমরা দেখছি যে এই অনুষ্ঠানকে ঘিরে বেশ কিছুদিন ধরেই কিন্তু সবার আকর্ষণ রয়েছে। আমরা জানতে পেরেছিলাম যে এগারোটায় আসলে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছুক্ষণ বিলম্ব ছিল, বৃষ্টির বাগড়া ছিল, সব মিলিয়ে বারোটার পরে সাইমুম পরিবেশনের মধ্য দিয়ে আজ জুলাই মালার যে ছত্রিশ জুলাই উদযাপন সেটি শুরু হয়। এখন নাহিদ ও
এছাড়া আমরা এর আগে দেখেছি যে কলরব শিল্পী গোষ্ঠী গান পরিবেশন করেছে। এরই মধ্যে এই কনসার্টকে ঘিরে কিন্তু আমরা দেখছি চারপাশে বেশ দর্শকদের উৎসুক ভিড় রয়েছে এবং তবে বিশেষ যে অতিথি সারিগুলো এখনো বৃষ্টির কিছুটা কিছুক্ষণ পর পরই আসলে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, এর কারণে কিছুটা বিঘ্ন ঘটছে অনুষ্ঠানে, তবে এর মধ্য দিয়েও কিন্তু অনুষ্ঠান চলছে।
আমরা যারা ড্রোন অপারেটর হিসেবে ড্রোন অপারেট করছি, আমরা একটু বিশেষভাবে খেয়াল করব আমাদের ড্রোনটি যেন কোনোভাবেই
আমরা এখন যে দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পরই গান পরিবেশন হবে। এর এরপর আগে একটু আপনাকে বলতে চাই যে ডান দিকে যে সংসদ রয়েছে, সংসদের দক্ষিণ প্লাজায় ঠিক।
অংশটুকু আছে সেটা তা বেরিয়ে না যায়। নিরাপত্তা নির্দেশিকা হিসেবে নিরাপত্তা তা বেরিয়ে না যায়।
যে সংসদ রয়েছে, সংসদের দক্ষিণ প্লাজায় ঠিক বিকেল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আজকের যে প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র সেটা প্রকাশ করবেন এবং এটাকে নিয়ে আমরা দেখছি যে সংসদের সামনেও কিন্তু এখনো প্রস্তুতি চলছে।
নিরাপত্তা নির্দেশিকা হিসেবে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে এটি আমাদের পুনর্বার মনে করিয়ে দেওয়া হয়েছে। দয়া করে এই বিষয়টি আমরা একটু খেয়াল রাখবো, বিষয়টি সম্পূর্ণ
এরই মধ্যে সংসদের সামনে মঞ্চ প্রস্তুত হয়েছে। ঠিক বিকাল পাঁচটায় কিন্তু এখান থেকে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে তুলে ধরা হবে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমরা দেখছি যে মানিক মিয়া এভিনিউর দুই পাশের রাস্তায় কিন্তু এখন বন্ধ রয়েছে যান চলাচল। সকালের ঠিক এক পাশ দিয়ে আসলে যান চলাচল চললেও অনুষ্ঠান শুরু হওয়ার সাথে সাথে দুই পাশেই কিন্তু এখন যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখছি যে দর্শক যারা রয়েছেন তারা কিন্তু উৎসুকভাবেই একের পর এক বিভিন্ন দল বেঁধে এবং কেউ পরিবার নিয়ে কিন্তু এই মানিক মিয়া এভিনিউর এই অনুষ্ঠান উপভোগ করতে জড়ো হচ্ছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ।
মোহসান, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদ।